বুখারী শরীফ দুইশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু ফরমায় যে রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতর প্রোগ্রাম আপনারা কতরা। আনাস রাদিয়াল্লাহু আনহু ফরমায় মা মাসাস্তু খাজ্জাতান ওয়ালা হারিরান আলিয়ানু মিন কাফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার জীবনে অনেক নরম বস্তু হাত দিছি, রেশমি কাপড়, তুলা, রুই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফ কবজার ওসাইড যেভাবে নরম আসলে এর চেয়ে নরম আর কোনো জিনিস আমি জমিনও পাইছি না। এই নবীর নাত হইত নি না? দুই, ওয়ামা সামিমতু খাজ্জাতান ওয়ালা আম্বারাতান আতিয়াবু রিহাম মিন রাইহাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মোবারক থেকে যে খুশবু ছড়াইতো, যে খুশবু বাহিরিত, আমি আমার জীবনে যত জাত আতর, মিসকে আম্বর, যত জাত আতর আছে সমস্ত আতর আমি নাক লাগাইছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মোবারক থেকে যে খুশবু বাহির হইতো, এরা খুশবু আমার জীবনে আমার নাক লাগছে। হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের চেহারা আনোয়ারের বেসায় সাইয়া হইন ওয়াজমালু মিন কালাম ওয়াজমালু ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো সুন্দর লাম তারাকাত্তু আইনি, আপনার মতো সুন্দর আমার চোখে জমিন আর কিছুই লাগে না। কি চন্দ্র আছে, সূর্য আছে, তারা আছে, চন্দ্র, সূর্য, তারা, গ্রহ, নক্ষত্র যত বস্তু আছে, আপনার মতো সুন্দর আর আমার চোখকে জীবনে কিছু লাগছে না। ওয়াজমালু মিনকা লাম তালিদিন নিসা, আপনার মতো সুন্দর আরেকজন সন্তান, আরেকজন ছেলে, আরেকজন কোন মহিলা জন্ম দিতে পারছে না, কিয়ামত পর্যন্ত পারবে না। এই নবীর নাত হইছে না না? মদিনা দুই গুরু মানুষে ঝগড়া করছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিছেন গাদার উপরে সোয়ার হইয়া, ঘোড়া নাই গাদা থেকে মাল বয়। কতখান যাওয়ার পরে মানুষ হওয়া এরা মুমিন, এরা মুসলমান দেখা গেছে। তা বালাল হিমার ওখানে যাওয়ার পরে গাদা দম লইছে, দম লওয়ার পরে ওকে সেনাইছে। তাকে দিয়ে আরেক কথা কইয়ার যুবক হল, গরু বইসে যেটা এইগুর নাম পেশাব না সেনা? কি সেনা কি উবাইয়া দে, উবাইয়া করে, এর কারণে সেনা। রাসূলুল্লাহর উম্মত যদি উবাইয়া ফরত, এগুর নাম পেশাব না, এগুর নাম সেনা। লক্ষ্য রাখিও, বইয়া পেশাব করার চেষ্টা করিও। ফাসাদ্দাবনু উবাই আনফা হইন এক ব্যক্তি যারে দেখলে ইনো না খাওয়া হল মানা তো দূরের কথা, আমার আমারে তো মানার দূরের দূরের কথা। আর আব্দুল হক সাহেবের মতো মানুষ, আল্লামা শাহাবুদ্দিন সাহেবের মতো মানুষ না খাওয়া হল খারুর দ্বারা মানুষে গেল না। আল্লাহ কোরআন শরীফ জানায়, ওয়াইজা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম। ও নবী, আপনি যখন ইতারে দেখবা আপনার মনত তারারে দি ভক্তি আইব। ওলা এক ব্যক্তি বল ফাসাদ্দাবনু উবাই আনফা হইকে নাক নিরা দিছে।
হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, হে উবাই ইবনে সালুল, তুই নাকর ডিফা কেনে দিলে? উত্তর দিছে, গাদার সেনার দুর্গন্ধ জাগতে না পারিয়া আমি নাকর ডিফা দিলাম। তার নাক আসলা আর কারণ নাক নাই, কোন সাহাবিয়া নাক ডিফা দিন না, হে দিছে নাক ডিফা। জিজ্ঞাসা করলা, তুই কিতা রসুলুল্লাহ গাদার সেনার দুর্গন্ধ তোর নাক লাগছে জানিরা? আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গাদার সেনার যে খুশবু বাহির হর, তোর শরীরও যত খুশবু লাগাইছ, হাতর লাগাইছ, এর চেয়ে বেশি খুশবু আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গাদার সেনা থেকে বাহির হয়।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
সারার নাক লাগছে খুশবু, তার নাক লাগছে কিটা দুর্গন্ধ। কি আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশবু, তাযীমুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদাল ওয়াফা কা তাযীমিহি ফিল হায়াত। আল্লাহর রাসূল জমিনে থাকতে যে সম্মান, যে ইজ্জত, যে রুতবা আসলো, জমিন থেকে বিদায় হওয়ার পরেও তা রইয়া গেছে, কিয়ামত পর্যন্ত থাকবে। নাহ কিটা লাগছে? এই নাতর প্রোগ্রাম সারার নাক খুশবু লাগবো না, এগুলো নাক লাগছে না। তখন ফিরিছে, ফিরার বাদে বা দরাবাবুল আইডি বা দরাবাবিল আইডি ওয়াল নিআলি ওয়াল জারিদ, আর তাফসিরে জালালাইন আইছে ওয়াল আসব। তখন ফিরিছে, ফিরার বাদে মাইর আরম্ভ। পয়লা মারছে নাত দি আতো দুঃখ মিলছে, বাদে ফুরিছেন জুতা জুতা দি বাড়িয়েছেন। ইগিয়া আল্লাহ নবী অস্বীকার করছেনি, নবীর ফেস গাদার ফেসা অস্বীকার করার কারণে মাইর আরম্ভ হয়েছে। তকরির রসুল, সুকুতে রসুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। এরপরে খাজুরের ডাল দিয়ে বাড়িয়েছে। যদি গুল্লি গুদাওয়াল শালটি যদি থাকতো মদিনাতে বুধবাইতে আসে। গতিকে ই খুশবু আমি ধন্যবাদ দিই, যত দিন যার অত সংখ্যা বাড়ে, আগামীতে তুইলা পিন্ডালে হইত না, আমি তাকমু কিনা জানি না, তোমরা চেষ্টা করিও আরো পিন্ডাল বড় করবার লাগে। আর আল্লাহর কাছে দরখাস্ত দিই, এই জাতীয় না খাওয়া হল আল্লাহর হাবিবের তারিফ করা মানুষ যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত জমিনও রাখে, সারাই হোক, আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত হল, ইয়া সাইয়্যিদাল বাশার, ইয়া সাহিবাল বাশার, ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার, ইয়া সাহিবাল জামাল, ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার। আপনার চেহারা মুবারক থেকে নূর বাহির হয়, নূর বাহির হয়। আল্লাহর আল্লাহ ব্যতীত যদি কেউ প্রশংসার পাত্র হয়ে থাকে, বাদাজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতসর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমি যেটা